আজকে আমরা শিখব যে কোনো ভিডিওতে কীভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করতে হয়, কীভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক ক্রিয়েট করতে হয় এবং কীভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করতে হয়, সকল কিছু স্টেপ বাই স্টেপ বলে দেবো। অবশ্যই আমরা সবসময় চেষ্টা করব ক্রিয়েটিভ কমন্স লাইসেন্সের আন্ডার যে ভিডিওগুলো আছে বা যে মিউজিকগুলো আছে এই মিউজিকগুলো আমরা সবসময় ইউজ করার চেষ্টা করব। তো আমরা কী করবো, সরাসরি দেখেন আমি ইউটিউবে চলে আসি, তারপর আমি আপনাদের স্টেপ বাই স্টেপ সুন্দরভাবে বলে দেবো বা শিখিয়ে দেবো। সো এখন দেখেন আমরা যদি এখান থেকে একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করতে চাই, অবশ্যই আমরা এখানে সার্চ বারে সরাসরি লিখে দেবো। তো এখানে আমরা লিখবো হচ্ছে হিন্দি লফি সং। তো আমরা এটা লিখে সরাসরি সার্চ করে দেবো। তো সার্চ করে দেওয়ার পরে এখানে যে লফি সংগুলো আছে বা আপনারা অবশ্যই লফি সংগুলো শুনে থাকেন বা দেখে থাকেন, তো অবশ্যই এই লফি সংগুলো কিন্তু তারা কিন্তু ফ্রিতে ইউজ করতেছে, তাদের কিন্তু কপিরাইট ক্লেম বা স্ট্রাইক আসে না। আপনি যদি নাটক বা মুভির ক্লিপ এগুলোর মধ্যে লফি সং যদি আপনি ইউজ করতে চান বা এই মিউজিকগুলো অ্যাড করতে চান তাহলে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। তো এর জন্য দেখেন আমরা যদি হিন্দি সং লিখে সার্চ করি এবং এখানে কিন্তু লফি সংগুলো চলে আসে এবং আমরা এগুলো ইউজ করব। যেমন দেখেন উপর আমরা যদি থ্রি লাইনে ক্লিক করি, সো এখান থেকে সার্চ ফিল্টার, তারপর এখান থেকে দেখেন ক্রিয়েটিভ কমন্স। তো আমরা যদি ক্রিয়েটিভ কমন্সের ভিডিওগুলো যদি আমরা সরাসরি ডাউনলোড বা আমরা ইউজ করি তাহলে কিন্তু আমাদের ভিডিওতে কপিরাইট ক্লেম বা স্ট্রাইক আসবে না। তো আমাদের আরও কিছু কাজ করতে হবে, সেটাও আমি বলে দেবো। যেমন ধরে আমরা একটি ভিডিও জাস্ট আমরা ওপেন করি, আমরা যদি এই মিউজিকটি আমরা যদি ব্যবহার করতে চাই আমাদের নাটকের ক্লিপে বা মুভির ক্লিপে বা যে কোনো ভিডিওতে, তো দেখেন এখানে যদি আমরা এখানে যদি আমরা মানে যে ডেসক্রিপশন বক্সটা আছে এখানে যদি ক্লিক করি, তো এখান থেকে লাইসেন্সটা দেখতে পারবেন। এখানে ক্রিয়েটিভ মানে এখান থেকে অ্যালাউ কিন্তু দেওয়া আছে, এখান থেকে ক্রিয়েটিভ অ্যালাউ বা ক্রিয়েটিভ লাইসেন্স এরকম কিছু কিন্তু লেখা আছে। তো আপনি কিন্তু দেখেন এটা কিন্তু ক্রিয়েটিভ কমন্স লাইসেন্সের আন্ডারে এখানে কিন্তু তারা কপিরাইট দিবে না, তো এটা কিন্তু একদম ফ্রি, মানে এটা আপনি ইউজ করতে পারবেন এরকম একটি ভিডিও এখানে। তো দেখেন তো আপনি কিন্তু দেখেন এই লফি সংগুলো কিন্তু ইউজ করতে পারবেন। তো অবশ্যই কিন্তু এখানে কিছু কাজ করতে হবে। যেমন দেখেন এখানে যদি আমরা ডিসক্রিপশন বক্সটা ওপেন করি, এখানে কিন্তু তারা কিছু ক্রেডিট দিয়েছে এই মিউজিকের জন্য। যেমন এখানে সিঙ্গার বা এখানে যে মিউজিকটি মানে যার মানে আন্ডারে আছে সে তার কিন্তু এখানে কিছু ক্রেডিট দিয়ে দিয়েছে। এবং আমরা মানে এই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ইউজ করার জন্য আমরা ফেসবুক স্টুডিওর মধ্যে দিয়ে কিন্তু আমরা এই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো ইউজ করতে পারি, নিতে পারি বা ডাউনলোড করে আমরা কিন্তু আমাদের নাটক বা মুভির ক্লিপে অ্যাড করতে পারি। এটাও কিন্তু একটি ওয়ে। তো আপনার ফেসবুক থেকেও একদম ফ্রিতে নিতে পারবেন এবং কিন্তু আপনারা ইউটিউব থেকেও নিতে পারবেন। তো আপনারা দেখেন আপনারা কীভাবে নিজেরাই একটি মানে কপি free music মানে আপনারা বানাবেন বা ক্রিয়েট করবেন সে প্রসেসটা দেখে দেব, দেখিয়ে দেবো আর কি। তো এর জন্য আমরা কী করবো, যেমন আমরা চলে আসতে পারি কাইন মাস্টার। তো আপনারা অবশ্যই কাইন মাস্টারটি ওপেন করে নেবেন। সো এখানে আপনার একটি ভিডিও বা একটি অডিও এখানে আপনারা অ্যাড করে নেবেন। যেমন ধরেন এই ভিডিওতে যে মিউজিকটা আছে এই মিউজিকটা আমরা ইউজ করব। ইউজ করার জন্য যেমন আমরা এখান থেকে দেখেন, যেমন আমরা এই ভিডিও লেয়ারে ক্লিক করব।
সো আমরা এই ভিডিও লেয়ারে ক্লিক করে নিচে চলে আসবো। তারপরে এখান থেকে আমরা কী করবো, সরাসরি দেখেন এখানে এক্সট্রাক্ট অডিও নামে একটি লেখা আসছে, সরাসরি এক্সট্রাক্ট অডিওতে ক্লিক করে দেবো। সো এই ভিডিও থেকে কিন্তু এই অডিওটা আলাদা হয়ে যাবে। তো এখন আমরা এই অডিওর কাজটা করব। যেমন আমরা এখান থেকে উপরে দেখেন ই কিউ, যেমন দেখেন উপরে ই কিউ নামে একটি লেখা আছে। তো আমরা যদি ই কিউতে ক্লিক করি, সো এখানে আমরা পেয়ে যাবো হচ্ছে দেখেন ব্যাস বাস্টার নামে একটি লেখা পেয়ে যাবো। সরাসরি কিন্তু এখানে ক্লিক করে দিলে কিন্তু আমাদের দেখেন আমরা ইউটিউব থেকে যে লফি সংগুলো শুনলাম বা লফি সংগুলো দেখলাম, এই লফি সংয়ের মতো কিন্তু এই মিউজিকটা চলে আসবে। তারপর এখান থেকে আমরা রিভার্ব নামে যে লেখাটি আছে সরাসরি রিভার্বে ক্লিক করে দেবো। সো রিভার্বে ক্লিক করার পর এখানে কিন্তু আমরা মূলত নিচের দিকে চলে আসার পর এখান থেকে আমরা স্প্রিং রিভার্ব নামে একটি লেখা পেয়ে যাবো, সরাসরি স্প্রিং রিভার্বে ক্লিক করে দেবো। এখন আমাদের ভিডিওটি কিন্তু একদম কিন্তু লফি সং হয়ে গেছে। তার আমরা এখন যে কাজটি করব, যেমন আমরা এখান থেকে মিক্সার চলে আসি, এখানে আমরা মিক্সার একটু বাড়িয়ে দেবো ভলিউমটা। সো এখান থেকে আমরা কী করব, এটাকে আমরা মাইনাস করব। তো এখানে আমরা ওয়ান মাইনাস করব। সো আমরা এদিকে ওয়ান মাইনাস করব। এখন যদি আপনি এই মিউজিকটি আপনার নাটকের ক্লিপ বা মুভির ক্লিপ বা যে কোনো ভিডিওতে কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে সুন্দরভাবে অ্যাড করে নিতে পারবেন। কিন্তু এখানে কিন্তু আপনাকে অবশ্যই ক্রেডিট দিতে হবে, বা এই সম্পূর্ণ মিউজিকটা আপনাকে ব্যবহার করা যাবে না। কিছু কিছু জায়গায় আপনাকে কেটে কেটে বাদ দিয়ে বাদ দিয়ে মানে মিউজিকটা আলাদা আলাদা করে এখানে তো আপনাকে ইউজ করতে হবে, সাউন্ড কমিয়ে বাড়িয়ে এভাবে আপনাকে ইউজ করতে হবে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন ক্রিয়েটিভ কমন্স লাইসেন্স থেকে সব ভিডিওগুলো ডাউনলোড করার চেষ্টা করবেন, বা অন্য ভিডিও ইউজ করলে আপনারা ক্রিয়েটিভ কমন্স লাইসেন্সের আন্ডারের ভিডিওগুলো ইউজ করবেন। তো এইভাবে আপনারা ইউজ করবেন। যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম বা আপনাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদের আরও সহজভাবে বা সুন্দরভাবে বলে দেওয়ার চেষ্টা করবো বা শিখিয়ে দেবো। তো আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো ভালো থাকেন, ধন্যবাদ।